তোমাকে আমার দেশদ্রোহী মনে হয়। আসুন ঘৃণা ও আগ্রাসনের বিরুদ্ধে, আসুন বোমা ও রক্তপাতের বিরুদ্ধে, আসুন উন্নয়ন না করা উন্নয়ন বিবৃতির বিরুদ্ধে, আসুন 400 কোটি টাকার উন্নয়ন কার ঘরে সেই ঘরের বিরুদ্ধে আমরা সবাই দাঁড়িয়ে যাই। আমার প্রিয় ভূমি চাতকে কাগজে উন্নয়ন চাই না, মাটির উন্নয়ন চাই। আসুন ইউএনের স্পেশাল অনুমতির বিরুদ্ধে, আসুন যোগ সাজজের পকেট ভর্তি কাগজে উন্নয়নের বিরুদ্ধে। তোমাদের এই কাগজে উন্নয়নে আমার নেত্রী বিশ্বাসিত নন। শতাব্দীর বিস্ময় প্রত্যুৎপন্নমতি বিশ্বনেত্রীকে নিধিরাম ভাবছ, যার প্রিয় বাংলার ঘরে ঘরে অসংখ্য অগণিত প্রশিক্ষিত আবাবিল নুড়ি পাথর নিয়ে হুকুমের অপেক্ষায়। আকস্মাৎ তুমি নিক্ষিপ্ত হবে গনগনে চুল্লির মধ্যে, নিক্ষিপ্ত হবে গলিত বিষ্ঠার ভয়াবহ এক দরিয়ায়, নিক্ষিপ্ত হবে পুরনো তোমার সেই নগ্ন ডিশে। তোমাকে ঘিরে তোমার পচা গলিত মাংসের ভোজ নিক্ষিপ্ত হবে আমার গুহার হাওরের যৌবন হারানো কান্নায়, জমে থাকা নোনা জলের অভিশপ্ত দরিয়ায়। আর তখন তুমি অবিশ্বাস, তুমি বেঈমান, তুমি নোংরা, তুমি জঘন্য, তুমি কুৎসিত। তুমি বঙ্গকন্যার সাথে বেঈমানি করছো, তুমি রাষ্ট্রের সাথে বেঈমানি করছো, তুমি দলের সাথে বেঈমানি করছো, তুমি তোমার কর্মীর সাথে বেঈমানি করছো, তুমি উন্নয়নের মহাসড়কে পুকুর স্থাপন করছো, তুমি অসহায় বনি আদমের সাথে বেঈমানি করছো। সর্বোপরি তুমি ফসলভর্তি নৌকার নিচে ছিদ্র করে ডুবানোর পায়তারা করছো। আমার নেত্রী তোমার মুখের দিকে তাকাতে পারবেন না। তোমার অবয়বের প্রতিটি ভাঁজে ভাঁজে পাষাণ্ড লালসার বিবেকহীন ক্রূরতা। তোমার দিকে তাকানোটাই আজন্ম পাপ। তোমাকে আমার দেশদ্রোহী মনে হয়। ধন্যবাদ সবাইকে।